কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা মানুষরা বড়ই অদ্ভুত। টক ঝাল মিষ্টি খেতে খুব ভালোবাসি। ভালো মন্দ মিশে থাকা বছরটাকে আমরা পছন্দই করি না। একটা বছর আমাদের বয়স বাড়ানোর পাশাপাশি অনেক কিছু শিক্ষা দিয়ে থাকে। আমিও অবশ্য অনেক কিছু শিক্ষা পেয়েছি দু হাজার তেইশ সালে, সেটা বলে শেষ করা যাবে না। যাই হোক, আর সেই শিক্ষাকে গ্রহণ করার জন্য ভালো মন্দ সব কিছুকেই মেনে নিতে হবে আমাদের। খারাপ সময়গুলোকে গ্রহণ করতে শিখুন, তা না হলে ভালো সময়গুলো কীভাবে উপভোগ করবেন? খারাপ ভালো নেই বছর। নতুন বছর আপনার জন্য উত্তেজনাপূর্ণ সুযোগ, অফুরন্ত সম্ভাবনা এবং আপনার স্বপ্নকে তাড়া করার সাহস নিয়ে আসুক। আপনাদেরকে ভালোবাসা, হাসি এবং স্মরণীয় মুহূর্তগুলোকে গুলিতে ভরা একটি বছর কামনা করছি। আগামী বছরে আপনাদের সমস্ত স্বপ্ন সত্যি হোক। আপনাদের সবাইকে নতুন বছরের দোয়া ও শুভেচ্ছা রইল। দু হাজার চব্বিশ happy new year. সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।